জানো তো, আমি খুব ভালো করে বুঝে গেছি তোমরা আমার থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও। তো চলে আসলাম আবারও একটা ডেলি ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদেরকে অন্যান্য প্র্যাঙ্ক ভিডিও আরও অন্যান্য ভিডিও আমি দিয়ে দেখেছি, কিন্তু তোমরা আমার ওই ভিডিওগুলোতে ওরকমভাবে ভালোবাসা দাওনি যেরকমভাবে আমার ডেইলি লাইফে ভিডিওতে ভালোবাসা দাও। তো ঠিক তেরকম সেরকমই আবারও চলে আসলাম একটা ডেইলি লাইফে ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো কেমন কাটছে তোমাদের এই জানুয়ারি মাসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কোথায় কোথায় গেলে তোমরা পিকনিক খেতে সেটা কিন্তু জানাতে কেউ ভুলবে না। তো ফার্স্ট জানুয়ারি আমাদের তো ভীষণ ভালো আমাদের তো ভীষণ ভালো কেটেছে। সবাই বলে যে জান বছরের প্রথম দিনটা নাকি ঘোরাফেরা, বাইরে খাওয়া দাওয়া করে কাটিয়ে দিলেই নাকি সারা বছর ঘুরতে যাওয়া হয়, তারপর কাজকর্ম কম হয়। তো কোথায় দেখো সেই একই কাজ, একই কর্ম, একই সব, শুধু কি বলো তো সালটা পাল্টে গেছে, বাকি সব কিছুই কিন্তু একই রয়ে গেছে। তো দেখো স্নান টান করে সোজা চলে এসেছি ঘরে। এসে দেখো সিঁদুর টিঁদুর দিয়ে এখন যাব, বাকি যা কাজকর্ম সেগুলো এখন করব। তো চলো আজকে ব্লগে আমি তোমাদের কি শেয়ার করছি সেটা কিন্তু অবশ্যই দেখো, কেউ কিন্তু মিস করো না। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ ঠিক সেরকমভাবেই তোমরা আমাকে ভালোবাসা দাও। তোমাদের থেকে এটুকুই আমার চাওয়া, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এদিকে দেখো সোনা কিন্তু উঠে পড়েছে। উঠেই দেখো ওর ব্রাশ করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওকে ওদিকে আমি খেতে দিয়েছি মুড়ি, কয়েকটা আর কি বাটিতে করে দিয়েছি শুকনা মুড়ি, কারণ শুকনো মুড়ি ও যদি একটু বসে বসে খায় তাহলে ওরও একটু টাইমটা পাস হয়ে যাবে, আর আমিও বাকি কাজগুলো তাড়াতাড়ি করতে পারবো। আর না হলে যদি আমার সঙ্গেই থাকে বা পেছনে ঘেন ঘেন করে তাহলে তো একটু অসুবিধাই বলো।
দেখো বন্ধুরা, আজকে ব্রেকফাস্ট হয়েছে ফুলকো ফুলকো লুচি, ঠিক আছে। আর এদিকে দেখো করেছি এটা একটা তরকারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এই হচ্ছে আজকে সকালবেলা ব্রেকফাস্ট। তো খেয়ে নিই, খিদে খুব জোর খিদে পেয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আর এদিকে তোমাদের দাদা নিয়ে এসছে, এটা হচ্ছে আমরা তো বলে থাকি ষাটি মাছ, কলকাতার ওই সাইডে বলে বলে কিন্তু লোটে মাছ। তো দেখো মাছগুলোই নিয়ে এসছে। আজকেও অনেক দিন ধরেই বলছিল এই মাছের কথা, আর সোনার জন্য নিয়ে এসেছিলো কিন্তু শিঙি মাছ। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা শিঙি মাছের ঝোল আর সকালবেলার চচ্চড়িটা, আর ষাটি মাছটা করেছি আমি কিন্তু সর্ষে পেঁয়াজ দিয়ে।
তো দেখো ঘুম থেকে উঠেছে কখন, উঠে দেখো কি করছে। শোনা ওঠো,
ওঠো। গুড ইভিনিং মাম্মা, গুড ইভিনিং। তো দেখো আজকে সোনাকে দেখে কি মনে হচ্ছে, আজকে কিন্তু সোনার ঘুমটা একদম কমপ্লিট হয়েছে, যার জন্য উঠেই একদম হাসাহাসি করছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, বাচ্চারা যদি ঘুম থেকে উঠে যদি তাদের ঘুমটা পুরোপুরি কমপ্লিট হয়, তাদের মাইন্ডটা একটু অন্যরকম থাকে। তো সেরকমটাই আর কি সোনার আজকে পুরোপুরি ঘুমটা হয়েছে, যার জন্যই ও উঠেই কিন্তু হাসাহাসি করছে। আর না হলে কিন্তু ঘুম যদি না হতো তাহলে কান্নাকাটি করতো। তো উঠেই দেখো এখন একটু খেলছে আমার সঙ্গে, ওকে খাওয়াবো। তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।